আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
অনেক ভালো আছি ভাই, আপনারা দেখলে অনেক বেশি মনটা ভালো হয়ে যায়।
আমিও ভালো আছি অবশ্যই। এবং আপনি আজকে নতুন করে আমাদের এই দু হাজার চব্বিশে আমাদের এই শোরুমটিতে এসেছেন এবং এটা কেমন লাগছে একটু অভিমত প্রকাশ করবেন কাস্টমারদের কাছে।
দেখেন মানে আজকের কালেকশনগুলো কিন্তু ভাই চমক হবে, তাই তো?
চমৎকার চমৎকার কিছু ডিজাইন নিয়ে আমরা আপনাদের সামনে চলে আসছি।
আচ্ছা ওকে,
এর আগে আমাদের জায়গা ছিল না, তাই আমরা বেশি প্রোডাক্ট দেখাতে পারিনি।
আচ্ছা
তো এই মুহূর্তে আমি আজকে যেই সোফাটিতে বসে আছি এটা হচ্ছে ক্লাসিক sofa. এটা হচ্ছে classic sofa two two one সেগমেন্টের একটা sofa.
classic sofa, আচ্ছা
এটা যারা কিনা অল্প জায়গার ভিতরে একটু কম্প্যাক্ট সাইজের sofa পছন্দ করেন, যারা একটু আলগা গদি sofa পছন্দ করেন, তাদেরকে বলবো যে এই সোফাটা আপনাদের জন্য।
হুম হুম, তাদের জন্য হচ্ছে যে এটা। আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
তো এই সোফাটা বেসিক্যালি আমি যদি আপনাদেরকে একটু দেখাই একটু ক্লিয়ারভাবে, যে এটা কিন্তু একদম মেহগনি কাঠের একটা sofa, টোটালি টোটালি মেহগনি কাঠের একটা sofa এটা।
আচ্ছা
এবং এটা কিন্তু মানে আমরা কি বলবো যেটা ফোমটা কিন্তু আলাদা চেঞ্জ করা যায়, কাপড় চেঞ্জ করা যায়।
আচ্ছা
এবং আমি যদি একটু দেখাই আমাদের ভিউয়ারদেরকে দেখান, এখানে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সিএনসিতে ডিজাইনটা করা হয়েছে এবং এটা একদম মেহগনি কাঠ।
আচ্ছা আচ্ছা
এই কাঠটাকে আবার টোন করে মোল্ড করে নিয়েছি আমরা।
হুম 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 আচ্ছা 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 হ্যাঁ
তো এই মোটামুটি। এবং পিছনে যদি দেখাই,
আচ্ছা পাও, এখানে কিন্তু সিএনসি কাটিং করা আছে দেখেন।
দেখেন এই সোফাটা পিছনে কিন্তু দেখেন কাজ করা আছে, সব মিলিয়ে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে সোফাটা।
হুম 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 সুন্দর কিন্তু, হ্যাঁ নাইস।
এবং এটা দেখেন আমাদের কিন্তু এই গদিটাও আলগা গদি, দেখেন আলগা গদি কিন্তু এটা, ঠিক আছে।
এটা আলগা ফোমের কিন্তু আবার, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
সো আমরা কিন্তু মানে সব সময় চেষ্টা করি যে বেস্ট একটা কোয়ালিটি কাস্টমার কাছে তুলে ধরার জন্য, রাইট?
হুম এটা আনকমন কিছু করার জন্য আর কি, হ্যাঁ ঠিক আছে।
আমরা কিন্তু মানে মানে বাংলাদেশের ভিতরে আমরা আমাদের অত্যন্ত চমৎকার চমৎকার কিছু প্রোডাক্টের জন্য মানুষ কিন্তু আমাদের চিনে থাকে।
হুম হুম
তো এই মুহূর্তে আপনি যেটা দেখছেন টু টু ওয়ান সাইজের একটা ক্লাসিক sofa, যেটাতে আমরা কাপড় ইউজ করেছি, একদম পুরোপুরি উইভার্সের কাপড় ইউজ করেছি, একদম উইভার্সের কাপড় ইউজ করেছি।
আচ্ছা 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 হ্যাঁ
এবং মামুন ভাই দেখেন, এই কাপড়গুলো আপনি কারো কাছে খুঁজে পাবেন না, প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
হুম হুম মানে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো।
এগুলো কিন্তু আমরা উইভার্স থেকে সংগ্রহ করি।
আচ্ছা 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 হ্যাঁ
এবং এটা কিন্তু কাপড় প্রত্যেকটা কাপড় বেস্ট ফার্নিশিং বাংলাদেশে একমাত্র উইভার্সের কাপড় ইউজ করে, ঠিক আছে।
হুম হুম ওকে দেখেন
তো এটা কিন্তু অত্যন্ত চমৎকার একটা sofa, টু টু ওয়ান সেগমেন্টের একটা sofa.
হুম হুম হুম
এই সোফাটার প্রাইস আমরা নিজেরাই তৈরি করেছি এবং এটার প্রাইসটা মাত্র আটচল্লিশ হাজার টাকা দিচ্ছি, মাত্র আটচল্লিশ হাজার টাকা প্রাইস দিচ্ছি।
মাত্র আটচল্লিশ হাজার টাকার মধ্যে টু টু ওয়ান এই পাঁচ সিটের sofa সেটটা পেয়ে যাচ্ছে।
পাশাপাশি ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, একদম ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, একদম ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ওকে ওকে
পাশাপাশি যদি আমি আরেকটা sofa দেখাই আপনাকে, বাটারফ্লাই ডিজাইনের একটা sofa দেখাই, butterfly butterfly two two one সেগমেন্টের একটা sofa দেখাই।
ওয়াও okay
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা চমৎকার একটা ডিজাইন।
ওকে আচ্ছা আচ্ছা হুম হুম
ভাই একটু সাইড থেকে দেখেন, সিট তো সবগুলো দেখতে একই রকম, কিন্তু আসলে হ্যান্ডেলগুলো একটু চেঞ্জ।
হুম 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 হুম
দেখেন সোফাটা কত সুন্দর লাগছে এবং ডিজাইনটা দেখেন, এটা পুরোপুরি মেহগনি কাঠের উপরে করা, টোটালি মেহগনি কাঠের উপরে করা।
হুম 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 কাঠের উপর করা, হ্যাঁ
এবং পিছন দেখেন, সামনেগুলো দেখেন, প্রত্যেকটা জায়গায় আমাদের কাস্টমারদেরকে দেখান।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু এটা ফর্ম দিয়েছি, ছয় ইঞ্চি ফর্ম দিয়েছি এবং এটা উইভার্সের কাপড় দিয়েছি।
ছয় ইঞ্চি ফোম, আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে ওকে,
হ্যাঁ, এই কাপড়টা কিন্তু উইভার্সেরই কাপড়। এটা কিন্তু আপনার সেন্টার টেবিল ছাড়াও কেউ নিতে পারবে, আবার সেন্টার টেবিল সহ নিতে পারবে, যার যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু নিতে পারবে।
যার যেভাবে অভিরুচি আপনারা কিন্তু নিতে পারবেন, হ্যাঁ ঠিক আছে।
এবং এটা কি বলবো যে আপনাকে যদি আমি উঠে দেখাই, আপনি বুঝতে পারবেন যে এটা আসলে কতটা কতটা স্মুথ, কতটা স্মুথ।
হুম হুম ভাই ভেঙে ভাই ভাঙবে না?
না ভাইয়া, কখনোই ইম্পসিবল, আমাদের কোনো প্রোডাক্ট ভাঙার কোনো সুযোগ নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এবং এটা কিন্তু টু টু ওয়ান সেগমেন্টের একটা sofa, বাটারফ্লাই ডিজাইনের।
আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
ডিসকাউন্ট থাকবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটাতে।
ওকে হ্যাঁ ঠিক আছে।
এবং পাশাপাশি যদি আরেকটা sofa দেখাই আপনাকে, এটা ক্রস ডিজাইনের একটা sofa দেখাই, ক্রস টাইপ sofa একটা, এটাও এটাও অসম্ভব সুন্দর একটা sofa.
সো ওয়াও,
দেখেন কাপড়ের ভ্যারিয়েশনটা কি আসছে ভাইয়া, একটু দেখেন আমাদের কাস্টমারদেরকে, একটু একটু একদম ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কাজ আমরা করার চেষ্টা করি।
আচ্ছা হুম হুম পুরো একদম আনকমন করে তৈরি করছে এটা কিন্তু। হ্যাঁ হুম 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 হুম
এই প্রোডাক্টগুলো কিন্তু একমাত্র বেস্ট ফার্নিশিংয়ে সম্ভব, আপনি অন্য কোথাও আর নিতে পারবেন না এটা, কারণ এই ডিজাইনে তারা তৈরি করে না।
হুম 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 ওকে
এবং এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা। এটা যদি মামুন ভাই আমি আপনাদেরকে একটু দেখাই, যে আমার ভিউয়ার্সদেরকে এটা ফর্মটাও যদি দেখাই, দেখেন ফর্মটা একদম ছয় ইঞ্চি ফর্ম, এটা ছয় ইঞ্চি ফর্ম, এবং এটা কাপড় চেঞ্জ করা যাবে এবং ফর্মের গ্যারান্টি থাকবে দশ বছরের জন্য, কাঠের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের জন্য, আফটার সেল সার্ভিস থাকবে দশ বছরের জন্য।
আচ্ছা হুম হুম ওকে নাইস, ওয়াও, ছয় ইঞ্চি ফোম। আচ্ছা আচ্ছা যে কোনো কালার নিয়ে যাবে, দশ বছর গ্যারান্টি। আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে, সুন্দর করছে।
এইটা মোটামুটি দেখেন সোফাটা কতটা সুন্দর লাগছে। বালিশটাও কিন্তু আমরা চব্বিশ বাই চব্বিশ বালিশটা দিয়েছি, দেখতে যেন অসম্ভব প্রিমিয়াম কোয়ালিটি লাগে।
হুম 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 আচ্ছা লাগে, হ্যাঁ
দেখেন কাপড়ের কম্বিনেশনটা দেখেন এবং সোফার ডিজাইনটা দেখেন কতটুকু সুন্দর এনেছি আমরা।
ঠিক আছে। হুম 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 ওয়াও,
এবং এটা কিন্তু এটা কিন্তু আমরা একদম কাঠ পায়া দিয়েছি, একদম কাঠের পুরোপুরি মেহগনি কাঠ দিয়ে করা, এটা সম্পূর্ণ মেহগনি।
আচ্ছা
এবং এটার যে কালারটা দিয়েছি সেটা ওয়ালনাট একটা কালার দিয়েছি, যেটা twenty percent matte colour দিয়েছি আমরা একটু।
okay okay nice. Okay two two one পাঁচ সিটের হবে।
তো এটা মোটামুটি টু টু ওয়ান সাইজের একটা sofa. এই সোফাটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছি, মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা দিচ্ছি।
হ্যাঁ মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পাশাপাশি ডিসকাউন্ট কিন্তু থেকে যাবে ফিফটিন পার্সেন্ট। আমাদের নতুন করে এই দ্বিতীয় তলা শোরুম ওপেনিয়নের জন্য আপনার দিচ্ছি ফিফটিন পার্সেন্ট। এবং পাশাপাশি যদি একটা রংধনু sofa দেখাই আপনাকে, রংধনু রংধনু sofa যদি দেখাই আপনাকে একটু, তাহলে আপনি বুঝতে পারবেন এটাও টু টু ওয়ান সেগমেন্টের একটা sofa,
ওকে হ্যাঁ রংধনু সাত রঙের sofa. আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা এটাও টু টু ওয়ান সেগমেন্টের। ওকে দর্শক দেখেন,
অসম্ভব সুন্দর একটা sofa, টু টু ওয়ান সাইজের একটা sofa. এটা কিন্তু সম্পূর্ণ কাঠ দিয়ে করা, একদম মেহগনি কাঠ দিয়ে করা।
আচ্ছা
এবং প্রত্যেকটা সোফাই কিন্তু আপনার কাপড় চেঞ্জ করতে পারবেন এবং কুশন চেঞ্জ করতে পারবেন, সব কিছু চেঞ্জ করতে পারবেন, কাপড় চেঞ্জ করতে পারবেন।
হুম হুম আচ্ছা
এবং এটা প্রত্যেকটা sofa কিন্তু একদম কাঠ, একদম পুরোপুরি কাঠের।
কিচ্ছু হবে না।
না ভাইয়া কখনোই কিছু হবে না, কারণ এগুলো পুরোপুরিভাবে এটা যে ঘাড়িটা দেখছেন সম্পূর্ণ কাঠ দিয়ে করা হয়।
আচ্ছা
এবং কাঠের থিকনেসটা দেখেন আপনি ধরে ধরে আমাদের ভিউয়ার্সদেরকে বলেন যে এটা আসলে কতটুকু সুন্দর আসছে।
হ্যাঁ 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 আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
এবং সাইড থেকে দেখান, সাইড থেকে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। সোফাটা দেখেন, ক্যাটাগরিজটা দেখেন কত সুন্দর করেছি আমরা, দেখেন পুরোপুরি দেখেন এত সুন্দর সুন্দর sofa একমাত্র বেস্ট বেস্ট ফার্নিশিংয়ে সম্ভব, এটা একমাত্র বেস্ট বেস্ট ফার্নিশিংয়ে নিতে পারবেন।
ওয়াও, পুরো একদম। হুম
এই টু টু ওয়ান সেগমেন্টের একটা sofa, এটার প্রাইসটাও আমরা দিচ্ছি খুব স্বাভাবিক একটা প্রাইস দিচ্ছি, মাত্র বাউন্ন হাজার টাকা দিচ্ছি, মাত্র বাউন্ন হাজার টাকা দিচ্ছি। পাশাপাশি কাপড় কিন্তু উইভার্সে দিয়েছি আমরা, এটারও ফর্ম কিন্তু আপনার ছয় ইঞ্চি ফর্ম দেওয়া আছে।
আচ্ছা
এটা কাপড় কিন্তু একদমই চেঞ্জ করতে পারবেন আপনি, দেখেন এটা কিন্তু আমরা চিচিরি লাগিয়ে দিয়েছি, এটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন।
ওকে, ও নাইস,
এই ছিল মোটামুটি আজকে আমাদের একদম ক্লাসিক টাইপ কিছু আলগা গদি sofa, যেগুলো আমাদের আসলে খুবই ভালো পপুলার একটা আইটেম এবং যাদের কিনা অল্প লিভিংয়ের ভিতরে রাখতে চান তাদের জন্য বলবো যে এই সোফাগুলো আপনাদের জন্য। তো আমরা যদি বলে থাকি আমাদের বেস্ট ফার্নিশিং, আমরা সাতারকুল ছাপড়া মসজিদ উত্তর বাড্ডা অবস্থিত। এটা নতুন বাজার হয়ে একশো ফিট দিয়ে মাদানী অ্যাভিনিউ দিয়ে ইউনাইটেড ইউনিভার্সিটির ভিতর দিয়ে চলে আসতে হবে, মাত্র ইউনাইটেড ইউনিভার্সিটি থেকে তিরিশ সেকেন্ডের দূরত্ব। এরপরেও পাশাপাশি ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে সেগুলোতে আমাদের সাথে প্রপারলি যোগাযোগ করলে এবং প্রোডাক্টের নাম ধরে বললে কিন্তু আমরা একদম বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।